হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তো আমরা আজকে বানাবো জলপাইয়ের আচার। তো আমরা প্রথমে নিয়ে নিয়েছি সরিষের বাটা পরিমাণ মতো, আর জিরে গুঁড়া পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর এখানে ধনের গুঁড়া এক চামচের মতো নিয়ে নিয়েছি, আর মরিচের গুঁড়া এক চামচের মতো নিয়ে নিয়েছি, আর হলুদের গুঁড়া এক চামচ নিয়ে নিয়েছি, আর রসুন বাটা আমরা এখানে একটা রসুন থেতো করে নিয়েছি। তারপর আমরা লবণ পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। তা আমরা এখানে জলপাইগুলো এভাবে মাঝখান থেকে এঁকে এঁকে দিচ্ছি ছুরি দিয়ে। এভাবে আমাদের অনেকগুলো জলপাই হয়ে গেছে। আমরা এখানে এক কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। তা আমাদের আঁকা প্রায় শেষ, আর একটুখানি বাকি। আমরা এখানে কয়েকটা তেজপাতাও নিয়ে নিয়েছি। আমরা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তা আমরা এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা রসুন দিয়ে দিচ্ছি। ওই ছেঁচে রাখা রসুনগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি। আমরা লবণ আর তেজপাতাগুলোও দিয়ে দিয়েছি। এবার আমরা একটু নেড়ে নিচ্ছি। এবার আমরা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখন সব জলপাইগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। এবার আমরা একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা মশলাগুলো দিয়ে একটু নেড়ে নিয়েছি। আমরা এই জিরা বাটা, তারপর ধনে বাটা আর পাঁচফোড়ন আর সরিষা এগুলা আগে আগে দিয়ে নিই, এখন দিচ্ছি, পরে দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে নেড়ে নিচ্ছি। এগুলো লাস্টে দিলে খুব একটা সুগন্ধ হয়, খুব ভালো হয়, তাই আমরা এগুলো লাস্টে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন। আমরা এগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তারপর আমরা চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব। এখন আমরা চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমরা চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এবার আমরা পরিমাণ মতো সিরকা দিয়ে দিচ্ছি, সাদা সাদা সিরকা।
এবার আমরা নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ফাইনালি আমাদের আচারটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটা নামিয়ে নেব আর এগুলো পরিবেশন করব। মাশাআল্লাহ, দেখুন আমাদের আচারটা কত সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। আমরা মাশাআল্লাহ। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।